হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা আজ 7:30 বাজে, আজকে শুক্রবার। আমি বাইরে বেরিয়েছি এই কারণে, যাচ্ছি জীবনের সন্ধানে। জীবনের সন্ধানে বলছে এই কারণেই, প্রত্যেক 3 মাস অন্তর অন্তর জীবনটা আমার থেকে কতটা দূরে আছে তার অনুসন্ধান করতে চাই। সরি, জীবন না, মৃত্যু। জীবনটা নিয়েই তো আছি। আর সকালবেলা রাস্তা দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগে, কারণ তখন চতুর্দিকে এত তো গাড়ি ঘোড়া থাকে না, বেশ ফ্রেশ ফ্রেশ ভাব একটা লাগে। আর আমার বাড়ি থেকে দক্ষিণেশ্বর মেট্রো হাঁটা পথে 10 মিনিট, তাই হেঁটেই ভাবছি চলে যাব। কারণ অটোর জন্য অপেক্ষা করলে সকালে অটোটা একটু কম থাকে তো, সেই জন্য আর অটোর জন্য অপেক্ষা করলাম না। তবে যখন হসপিটালে যাই সকালবেলাটা হেঁটেই যাই, আসার সময় অটো করে চলে আসি। আর এই গলি পথ দিয়ে এখানে বেশ অত গাড়ি ঘোড়াও নেই, গাড়ি ঘোড়ার উপদ্রব কম, খুব তাড়াতাড়ি একদম স্টেশনে পৌঁছে যেতে পারি। আর রাস্তা দেখো ভিজে, গতকালকে ভীষণ বৃষ্টি হয়েছিল বৃহস্পতিবার দিন, মুষলধারে বেশিরভাগ জায়গাতেই হয়েছিল, সেই ভেজা ভাব এখনও আছে। আর আমি তো চলেছি, হাজব্যান্ড আমার অনেক আগেই এগিয়ে গেছে, ও একটু তাড়াতাড়ি হাঁটে, তবে মাঝে মাঝে পেছন ফিরে দেখে আমি আছি কি না, আর আমি ওকে অনুসরণ করতে থাকি। অনুসরণ এই কারণেই করি, কারণ ব্যাগপত্রগুলো ওর কাছেই আছে, মানে ডাক্তারি কাগজপত্রগুলো। আর যাওয়ার মাঝে একটু কেক কিনে নিলাম। দেখো স্টেশনের কাছে আমরা চলে এসেছি। আর এই দেখো জমা জল, হাজব্যান্ডের জন্য দাঁড়িয়ে পড়েছে যে এই নদীটা আমি পার হতে পারি কি না। তবে অনেক বড় সাগর যখন পার হওয়ার জন্য লেগে পড়েছি, নদীটা কি পার হতে পারবো না, এটা তো একটা সামান্য ব্যাপার। আর এই দেখো সাইডে চলমান সিঁড়ি যাকে বলে, দক্ষিণেশ্বর মন্দিরের গেটে একদম পৌঁছে দেওয়ার সেটা, এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা গিয়ে সোজা ডান দিকে বেঁকলেই Dakshineswar rail station plus metro station. আর ওই পাশটা ওই দিকটাই হচ্ছে মায়ের মন্দির। আর দেখো একদম স্টেশনের মধ্যেই চলে এসেছি প্রায়। তবে দক্ষিণেশ্বরের এই এলাকাটাতে সবসময় ভিড় থাকে। এই যে মন্দিরের এই স্টেশনের প্রবেশদ্বার, দেখো সব দৌড়াদৌড়ি করছে লোকে ট্রেন ধরার জন্য। আর ওইটাকে তোমরা মন্দির ভেবে ভুল করো না, ওটা হচ্ছে রেলের টিকিট কাউন্টার। আর মেট্রোতে চেপে বসে পড়েছি, আবার যাব SSKM-এ, সেই জন্যে বসে পড়লাম। আর এই ট্রেনটা তো দক্ষিণেশ্বর থেকে ছাড়ে বলে বেশ ফাঁকাই থাকে, তাই অনায়াসেই জায়গা পাওয়া যায়, দমদম থেকে বেশি ভিড় হয়। তা যাই, একটা ধুকপুকানি ভাব নিয়েই যাচ্ছি, কারণ LDSটা তো এবারে একটু বেড়েছে, জানি না ডাক্তার কি বলে, যাই তারপরে দেখা যাবে।
মেট্রো করে রবীন্দ্র সদনে নেমে ব্রিজের তলা দিয়ে, মানে ওইদিকে পড়বে নন্দন, সেই রাস্তা দিয়ে সোজা এসে বাঁদিকে দেখলেই SSKM hospital. এই হসপিটালে তিনটে গেট আছে। প্রথমটা হচ্ছে একটা ছোটো গেট, তারপরে এমার্জেন্সি গেট, তারপরে বড় গেট বা লাল বিল্ডিং যেদিকটা আছে সেদিকটা। তবে আমরা ছোটো গেটটা দিয়ে ঢুকলাম। ছোটো গেটটা দিয়ে ঢুকলে কী সুবিধা হয়, এখানে খুব কাছাকাছি টিকিট কাউন্টার পড়ে, এদিকে বাঁদিকে পড়ে গাইনোকোলজি ডিপার্টমেন্ট। এই যে লাইনটা পড়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গাইনোকোলজি ডিপার্টমেন্টের। আর মানে এই পাশে ডান দিকে হচ্ছে অর্থোপেডিক আর ENT বসে। আর সেটা পেরিয়ে গেলেই এই গাইনোকোলজির রোতেই পড়বে টিকিট কাউন্টার, আর সেটা পেরিয়ে গেলেই পড়বে চেস্ট অ্যান্ড ক্যান্সার ব্লক। আগে ক্যান্সারের টিকিট জমা নেয়, পরেরটায় চেস্টের টিকিট জমা নেয়। আমি এই কারণেই বললাম যে যদি কোনো বন্ধুরা কোনো কারণবশত এখানে আসে, তাদের আসতে সুবিধা হবে। আর ওখানে হাজব্যান্ড চলে গেছে, দেখো লাল ব্যাগ দেখতে পাচ্ছ, হাজব্যান্ড টিকিট জমা দিতে চলে গেছে। আর এই বিল্ডিংটা দেখলেই না সেই আগের কথা মনে পড়ে যায়, কি অনিশ্চয়তা নিয়ে যে এখানে প্রথমবার এসেছিলাম সে বলার কথা নয়। সেই ভয় ভয় ভাবটা এখনও এখানে এলে আমার মনের মধ্যে আসে। আর এখানে তো বহু দূর দূর থেকে মানুষজন আসে, তারা যে কিভাবে এখানে থাকে বিছানা পেতে। বর্ষা বাদলার দিনে ভীষণ অসুবিধা হয়, গরম শীতটা যেভাবেই হোক চাপাচুপি দিয়ে বা গরমকালে খোলা আকাশের নিচে কেটে যায়, কিন্তু বর্ষার সময় তো এই যেমন আগের দিনই বর্ষা হলো, বলো কি কষ্ট এদের। ভগবান আমাদেরকে যাই হোক কাছাকাছি থাকি, আমাদের কাছাকাছি থাকার সুযোগ করে দিয়েছেন, সেজন্য খুব অল্প সময়েই আমরা হসপিটালে চলে যেতে পারি। তবুও এক এক সময় বিরক্ত হয়ে যায়। ওই বললাম কোনো কিছুতেই আমাদের সন্তুষ্টি আসে না। আর এই যে সোজা ওই যে নীল লেখা সাইনবোর্ডটা দেখি, ওটা হচ্ছে রোনাল্ড রস বিল্ডিং, ওর তলাতেই ENT department, orthopaedic এগুলো। আর ওইটাকে ক্রস করে এই সোজা এই দেখো বাঁদিকে হচ্ছে ক্যান্সার ডিপার্টমেন্ট। আর তারপরে ওখানে ডাক্তার দেখানো হয়ে গেল। এবার আমরা চলে এসেছি সিটি স্ক্যান করতে, তার জন্য কিছু ফর্মালিটি পূরণ করতে হয়েছে, বিভিন্ন কাগজপত্র জমা দিতে হলো। তারপর আমার ব্লাড টেস্ট হলো, ক্রিয়েটিনিন এগুলো টেস্ট হয়, ইউরিয়া আর ক্রিয়েটিনিন সেগুলো টেস্ট হলো। আর সব কিছু খুলে ফেলতে হলো। আমি তো জানি না যে আজকে হবে সিটি স্ক্যান, সেই জন্য প্রস্তুত হয়ে যায়নি, তবে ওখানে বসে বসেই খুলতে হলো। তা কীভাবে যে খুললাম কে জানে না, আমি সাবান ছাড়া খুলতেই পারি না হাতেরগুলো, দেখো অনায়াসে খুলে ফেলতে পারলাম। আসলে ভগবান না কোনো না কোনো সময় যখনই অসুবিধার মধ্যে পড়ি, ভগবান কিন্তু খুব আমার সাথ দেন। আর এদিকে সিটি স্ক্যান হয়েও গেছে, দেখতেই পাচ্ছ যে আমার হাতে চ্যানেল করার জন্য হাতটা ব্যান্ডেজ বাঁধা আছে।
এবার মেট্রোতেও উঠে পড়েছি এবং আমার বাড়িও পৌঁছে গেলাম, মানে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে পৌঁছেও গেলাম। বুঝতেই পারছো, পেছনে অবয়ব স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী রামকৃষ্ণ আর মা সারদা দেবীর। আর চোখ মুখের কি অবস্থা দেখতে পাচ্ছ তো, সকাল থেকে খেয়েছিলাম একটু বিস্কুট, তারপর তো সেভাবে কিছু খাওয়া হয়নি। একটু ফল নিয়ে গেছিলাম, সিটি স্ক্যানের পর একটু ফল খেয়েছিলাম। এবার বাড়িতে যাব, গিয়ে কি আর খেতে পারবো সঙ্গে সঙ্গে ফ্রেশ না হয়ে? তো চলো যাই এবার বাড়িতে।
কালকে এসে তোমাদের সাথে কথা হয়নি, কালকে ভীষণ শরীরটা খারাপ হয়েছিল, তার মধ্যে একটা লাইভ আমি করেছিলাম, ভীষণ জ্বর এসে গেছিলো কি জানি, কারণ বাড়িতে এসে পৌঁছেছি তখন প্রায় ৫:৪৫ বাজে। তারপরে স্নান করেছি, আর স্নান করেছি না একটু মাথায় টাথায় শ্যাম্পু দিয়েছিলাম, দিয়ে স্নান করেছি, সেই জন্যই মনে হয় না ঠান্ডাটা লেগে গেছে। ভীষণ গা হাত পা ব্যথা, বুঝতেই পারছো আমার দেখে। তারপর থেকে আর কালকে থেকে আর ওগুলো কিছু পড়াও হয়নি। তাই মা একটু পেয়ারা কেটে দিল, সেই পেয়ারাটাই খাচ্ছি এখন। 3:30 বাজে। সকাল থেকে সেভাবে উঠতেই পারিনি, যা হোক করে একটু রান্না বান্না করেছি ব্যাস। ডাক্তার দেখালাম, সিটি স্ক্যানও করতে দিল। এবার ইএনটির ডাক্তার একবার দেখিয়ে নিতে বলেছে, কারণ গলায় যদি, এই ডাক্তার খুব ভালো ছিল, এটা নতুন ডাক্তার, গলা পুরো হাত দিয়ে টিপে টিপে দেখে তারপর বললেন যে একবার ইএনটির ডাক্তারকে দেখিয়ে নিতে, যাতে ক্যামেরা দিয়ে ভেতরটায় কিছু আছে কিনা দেখে নিতে, কারণ একটু এলডিএসটা তো আমার বেড়েছে, তাই এখন একটুখানি ভাবনার মধ্যে আছি। তবে জানি ভগবান আমার সঙ্গ দেবেন অবশ্যই। যখন ওই দিনগুলোকে কাটিয়ে আসতে পেরেছি, এখন তো অনেকটা স্থিত অবস্থায় আছি, নিশ্চয়ই ঠাকুরের কাছে তো সেই প্রার্থনাই করি, তারপর জানি না সময় বলবে বাদবাকি কথা। আর আজকেও দোকানে যাবো কিনা বলতে পারছি না, তবে ইচ্ছা আছে দোকান খোলার, হয়তো একটু লেটে খুলবো, কারণ কালকেও বন্ধ করেছি, আজকেও বন্ধ করব। তাই বোন বারবার ধরে ফোন করে বলছে শরীরের উপর অত না ধকল দিয়ে দেখ, যদি পারিস তাহলে খুলবি, নাহলে খুলিস না। দেখি যদি ইচ্ছা হয় তাহলে খুলবো, একটুখানি রেস্ট নিয়ে নিই। আর তোমরা আশা করি আমার জন্য প্রার্থনা করবে, আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই কেন সুস্থতার কথা বলি বুঝতেই পারছো, এই সব কারণে আমি সুস্থতার কথা বলি। কত হ্যাপা, তারপরে একটা লোক দরকার হসপিটালে কোথায় গিয়ে আছে সেগুলো জানার জন্য। তবে আমার হাজব্যান্ড এইসব ব্যাপারে মানে গিয়ে গিয়ে না, এমনিতে ও কোনো কিছু কাজ মানে কিউরিসিটি আর আছে ওর মধ্যে জানার জন্য যে কোথা থেকে কি হয়, কিভাবে কি হয়, তা সেই জন্য এগুলো ও খুব ভালোভাবে করে। লকডাউনের সময় ও একাই নিয়ে গেছে, করেছে। তখন অবশ্য প্রথমবারে আমার খুড়তুতো বোন গেছিলো, আসলে প্রত্যেকেরই সহযোগিতার দরকার হয়। তা যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অবশ্যই তোমাদের কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক করো, আর সবাই সুস্থ থেকো।